Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে Class 9 থেকে আমরা chapter 16 page number 231 video part number আজকে 14 করব, বৃত্তের পরিধি সার্কুমফারেন্সেস অফ সার্কেল থেকে। কষে দেখি-16। লাস্ট ভিডিওতে আমরা 5 দাগেটা করেছি, আজকে আমরা 6 দাগেরটা করব। একটি অর্ধবৃত্তাকার, ওকে, অর্ধবৃত্তাকার কীরকম হয়? অনেকটা চাঁদার মতো, এরকম টাইপের। ওকে, একটি অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা, পরিসীমা বলতে এই ধার বরাবর, সেটা দেওয়া আছে 108 মিটার হলে মাঠের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি, অর্থাৎ এখান থেকে এই দূরত্বটাই হচ্ছে তার ব্যাস। প্রথমত আমরা এখানে একটা ছবি অঙ্কন করব অর্ধবৃত্ত। ওকে, এই টোটালটা গোল করলে বৃত্ত, কিন্তু আমি টোটালটা তো করবো না, অর্ধবৃত্ত মানে অর্ধেকটুকু বা চাঁদা, তোমরা জানো চাঁদা একটা কি অর্ধবৃত্ত হয়। ওকে, এটা এখান থেকে এটাকে ব্যাসার্ধ বলা হয়, এইটুকু হচ্ছে ব্যাসার্ধ। যদি এই ব্যাসার্ধকে ধরে আমরা গোল করতাম তাহলে কিন্তু একটা বৃত্ত পেতাম। ওকে, আর তাহলে এখানে তার পরিসীমা দেওয়া আছে 108 মিটার। তাহলে আমরা এভাবে লিখব যে প্রথমে যেটা দেওয়া আছে সেটা লিখি যে একটি, বা চলো এই কোশ্চেনটাই লিখে দেখে দেখে যে একটি অর্ধবৃত্তাকার মাঠের পরিসীমা সেটা কত? 108 মি দিলাম, মি ফর মিটার। ওকে, আর এখানে ব্যাসার্ধ আমি কি ধরলাম? 8 নিলাম। তাহলে এখানে লিখব যে মনে করি মাঠটির ব্যাসার্ধ, মাঠটির ব্যাসার্ধ সেটা কত? একক নিতে হবে মিটার। ওকে, মিটার। তাহলে আমরা কি জানি অর্ধবৃত্তের পরিসীমা, তাহলে এভাবে লিখবো যে আমরা জানি অর্ধবৃত্তের পরিসীমা, অর্ধবৃত্তের পরিসীমা এর একটা সূত্র আছে, দেখো সূত্রটা এরকম যে অর্ধবৃত্তের পরিসীমার সূত্র দেখো, সেটা কি, অর্ধবৃত্তের পরিসীমা হচ্ছে পাই আর প্লাস 2r। কি করে আসলো? এটা ব্যাস, ব্যাসকে 2r ধরা হয়, আর এই অর্ধবৃত্ত বলে এটাকে পাই আর ধরা হয়। তাহলে সূত্রটা দাঁড়াচ্ছে অর্ধবৃত্তের পরিসীমা হচ্ছে পাই আর প্লাস 2r। তাহলে আমরা এখানে লিখব যে pi r plus 2r, okay, bracket নিই, আর একক হচ্ছে মিটার। ওকে, তাহলে এটাও হচ্ছে অর্ধবৃত্তের পরিসীমা, আর যেটা কোশ্চেনে দেওয়া আছে সেটাও কিন্তু অর্ধবৃত্তের পরিসীমা। তাহলে দুটোই কি করতে হয়, সমান করতে হয়, হয় প্রশ্ন অনুসারে নতুবা শর্তানুসারে। তাহলে আমরা লিখে নিই যে শর্তানুসারে pi r plus 2r equal to কত, 108। ওকে, 108। বা নিতে হয়, ইকুয়াল থাকলে দুটো ইকুয়াল নিয়ে আমরা অঙ্ক করতে পারবো না, তাহলে এখান থেকে আরটাকে কমন নিব, তাহলে পড়ে থাকলো কি pi plus 2 equal to 108। আর পাইয়ের ভ্যালু মনে রাখবে 22/7। ওকে, এটা কিন্তু বইয়ে দেওয়া আছে তোমাদের, পাইয়ের ভ্যালু হচ্ছে 22/7। দেখো এখানে দেওয়া আছে যে পাইয়ের মান কত, 22/7। যেখানে পাই পাবো সেখানে আমি 22/7 লিখতে পারি, নতুবা 3.14 বসাতে পারি। আবার বা নেব, আর তো বের করব, তাহলে পাইয়ের জায়গায় আমরা কি বসাবো, 22/7 প্লাস 2 ইকুয়াল টু 108। আর এটাকে আমরা কি করব, এখানে একটু লসাগু করে নেব। তাহলে দুইয়ের নিচে কিছু নেই, কোনো সংখ্যা নেই, সেটাকে 1 ধরতে হয়। 7 আর 1-এর লসাগু 7ই হবে, অর্থাৎ বড় সংখ্যাটা হবে। ওকে, তাহলে দেখো 7 দিয়ে 7কে ভাগ করো, তাহলে কত আসবে, 1 আসবে। কেমন করে, যে 7 দিয়ে 7কে ভাগ করলে দেখো সাতককে 7 হয়। এই যে রেজাল্টটা পেলাম না, কত পেলাম, 1। এই 1টা কিন্তু 22-এর সাথে গুণ হবে, তাহলে কত দাঁড়াবে, 22কে 22। ঠিক একইভাবে এটার সাথে যেমন এটাকে ভাগ করেছি, ঠিক 1 দিয়ে 7কে ভাগ করো, 1 দিয়ে যদি 7কে ভাগ করি তাহলে এখানে কত লিখতে হবে, এখানে 7 লিখতে হবে। দেখো সাতককে 7, তাই না? তাহলে এবার কত আসলো রেজাল্ট, 7। এই 7টা 2-এর সাথে গুণ হবে, মানে যেটা রেজাল্ট পাবো সেটা লবের সাথে গুণ, তাহলে 7 দুগুণে কত, 14 পাবো। ব্র্যাকেট নেব 108। তাহলে আর ইকুয়াল টু কত হচ্ছে, এখানে গুণ চিহ্ন দিই, তাহলে 22 আর 14 যদি যোগ করি তাহলে 4 2 6, 2 আর 1 3, কত পেলাম 36 ইন্টু 108।
বা নেব আর ইকুয়াল টু, আমরা এটা বসাবো 108, আর এটা সমান সমানের ওপাশে গেলে সেটা কি হয়ে যাবে গুণ হিসাবে এই 7 চলে যাবে উপরে, মানে উল্টে যায় সংখ্যাগুলো, আর 36 চলে আসবে নিচে, মানে লবটা হর হয়ে গেল আর হরটা লব হয়ে গেল। তাহলে আর ইকুয়াল টু কত পাবো? এখানে যদি আমরা কাটাকাটি করি দেখো, তাহলে এখানে আমরা কি দিয়ে কাটাকাটি করতে পারি? চলো এখানে 4 লং 36 আর এখানে 4 দুগুণে 8, ওকে, তিনের ঘর নামাতে পারি 3 ত্রিকে 9, হ্যাঁ তিনের ঘর নামাতে পারি করতে পারি। দেখো 3 অক্ষ 3, 3 দুগুণে কত 6, এখানে 3 দিয়ে কাটো প্রথমে 10কে, 3 ত্রিকে কত 9, 1 পড়ে থাকলো মানে 18, 3 6 18, 12কে 12, 12 24, 3 12 36, তাহলে 3 গুণন 7 পেলাম। তাহলে আর ইকুয়াল টু কত? 3 7 21, একক কি মিটার। এটা তো বেরোলো আমাদের ব্যাসার্ধ। ওকে, কেন আর কি ছিল ব্যাসার্ধ, এই যে কি লিখেছিলাম আর কে, যে মাঠটির ব্যাসার্ধ দৈর্ঘ্য আর, তাহলে মাঠটির ব্যাসার্ধ দৈর্ঘ্য কত পেলাম 21। তাহলে এখানে লিখবো সুতরাং মাঠটির ব্যাসার্ধের দৈর্ঘ্য সেটা কত 21 মিটার। কিন্তু এখানে তো ব্যাসার্ধের দৈর্ঘ্য চাইনি, এখানে বলেছে যে মাঠের ব্যাসের দৈর্ঘ্য, অর্থাৎ এই পুরোটার দৈর্ঘ্য আমাকে বের করতে হবে। তাহলে কি করে বের করব? তাহলে এটারও সূত্র আছে ব্যাস কি করে বের করতে হয়। তাহলে আমরা লিখব যে মাঠটির ব্যাসার্ধের জায়গায় এবার ব্যাস লিখব, যে ব্যাসের দৈর্ঘ্য, ব্যাসের দৈর্ঘ্য। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে 2 গুণন ব্যাসার্ধ। ওকে, ব্যাসার্ধ মানে এটা বোঝাচ্ছে যে ব্যাসার্ধের দৈর্ঘ্য, যে ব্যাস বের করতে গেলে ব্যাসার্ধকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে আমরা ব্যাস পাবো। তাহলে 2 আর ব্যাসার্ধের দৈর্ঘ্য কত 21, একক দিয়ে দিই মিটার। তাহলে দেখো 2 অক্ষে 2 আর 2 দুগুণে 4, তাহলে কত আসলো 42 মিটার। তাহলে অ্যান্সার পেয়ে গেলাম। তাহলে আমরা লিখব সুতরাং মাঠের ব্যাসের দৈর্ঘ্য সেটা কত 42 মিটার। ওকে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার।
তাহলে এখানে অর্ধবৃত্ত মানে ভেবে নিতে হবে যে এই টোটালটা কিন্তু 2r, টোটালটা ব্যাস সবসময় 2r হয়, আর এটাকে সবসময় পাই আর লিখতে হয়। তাহলে পরিধিটা কি দাঁড়াচ্ছে? Pi r plus 2r। Okay, এরকম দাঁড়াচ্ছে। আর এখানে মনে রাখবো পাইয়ের ভ্যালু হচ্ছে 22/7 বা 3.14। ওকে, তোমরা যে কোনো দুটো ভ্যালু নিয়ে করতে পারো। আর ব্যাসার্ধের দৈর্ঘ্য যখন পেয়ে যাব, তার মানে ব্যাস হচ্ছে, ব্যাসার্ধকে যদি 2 দিয়ে গুণ করে দিই তাহলে আমরা কিন্তু ব্যাসের দৈর্ঘ্য পেয়ে যাব। এরপরে আমরা নেক্সট পার্ট নাম্বার 15-এ আমরা ম্যাথ নং 7 করব।